দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি রশিদপুর বটতলা, যেটি জামালপুরের মধ্যে সবচেয়ে বড় পাইকারি মাছের বাজার। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল রুই রয়েছে, রয়েছে কাতল মাছ। তো অলরেডি নিলাম কিন্তু শুরু হয়ে গেছে, তো পুরো নিলামটি দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন যে রুই মাছ এবং কাতল মাছ
তিনশো ত্রিশ টাকা পর্যন্ত দাম হয়ে গেছে অলরেডি।
এখন তিনশো পঁয়তাল্লিশ টাকা নিলাম হচ্ছে, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক।
আই তিনশো চল্লিশ টাকা, আই তিনশো চল্লিশ, আই তিনশো চল্লিশ, আই তিনশো চল্লিশ টাকা, আই তিনশো চল্লিশ, আই তিনশো চল্লিশ, আই তিনশো চল্লিশ, আই তিনশো চল্লিশ টাকা, আই তিনশো চল্লিশ, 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 পাঁচ ছয়টা মাছ, আই তিনশো চল্লিশ, আই তিনশো চল্লিশ, আই তিনশো চল্লিশ, আই তিনশো চল্লিশ, আই তিনশো চল্লিশ।
পাইকারি তিনশো পঁয়তাল্লিশ টাকাতে নিলাম চলছে, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক।
তিনশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত দাম হয়েছে। তিনশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত দাম হয়েছে।